এলাকার নিকাশি ব্যবস্থা ঠিক করতে নতুন হাইড্রেন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে পূর্ত দপ্তর। সেই নিকাশি নালার জল গিয়ে পড়বে কৃষি জমিতে, নষ্ট হবে ফসল, ভাটা পড়বে জীবিকাতে। তাই এলাকা দিয়ে নিকাশি নালা যাতে না গড়ে ওঠে সেই দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এ নিয়ে শুক্রবার সকালে শোরগোল পড়ে চাঁচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের আশাপুর এলাকায়। গ্রামের মহিলারা একত্রিত হয়ে মাটিতে বসে বিক্ষোভ দেখান। দীর্ঘদিন ধরে বিক্ষোভ চলে। বিক্ষোভের জেরে যানজট সৃষ্টি হয় আশাপুর ও চাঁচল রাজ্য সড়কে। স্থানীয়রা জানাচ্ছেন, আশাপুর এলাকায় দীর্ঘদিন ধরেই নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে। ভারী বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। যাতায়াতে সমস্যায় পড়েন সবাই। যানবাহনের ক্ষেত্রেও ঝুঁকির চলাচল হয়ে ওঠে। সঠিক নিকাশির দাবিতে তারা একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। সম্প্রতি পূর্ত দপ্তর এলাকাবাসীর দাবি মেনে নতুন নিকাশি নালা তৈরির কাজে হাত দেয়। কিন্তু একাংশ এলাকাবাসীর অভিযোগ, পূর্ত দপ্তরের পরিকল্পনা অনুযায়ী নতুন হাইড্রেনটি রাইতি জমির মধ্যে দিয়ে যাবে। বর্জ্য জল গিয়ে পড়বে মহানন্দা শাখা নদীতে। এতে ড্রেনের জল উপচে গিয়ে কৃষি জমিতে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাতে জমির উর্বরতা শক্তি নষ্ট হবে। শুধু তাই নয়, মহানন্দা শাখা নদীতে স্থানীয় অনেক মৎস্যজীবী মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন। বর্জ্য জল সেখানে ফেলা হলে নদীর জল দূষিত হয়ে যাবে। সেখানে আর মাছ চাষ করা যাবে না। এলাকার মানুষজন এখন ওই নদীতে স্নান সহ গেরস্থালির নানান কাজ করেন, সেসব আর করা যাবে না। তাছাড়া এর ফলে দূষণ ছড়াবে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, ওই এলাকায় পূর্ত দপ্তরের নিজস্ব জায়গা রয়েছে, সেখান দিয়ে নতুন এই নিকাশি নালা তৈরি করা হোক।
সমস্যাটা হচ্ছে যে আমরা চাইছি যে হাইওয়ে ড্রেনটা আমাদের এটা পকেট রুট, পকেট ড্রেন দিয়ে আমাদের বাজারের শুধু জলটাই যায়। আমরা আমাদের আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, ওখানে আমাদের মৎস্য চাষ হয়, আমাদের গরু ছাগল আমাদের নদীতে জল খায় এবং আমাদের স্নান দানও করি। হাইওয়ে ড্রেনের জলটা যদি ওই নদীতে যায় স্যার, আমরা ওখানে বাস করতে পারবো না।
আচ্ছা, জলটা গিয়ে কোথায় পড়বে?
আমাদের নদীতে গিয়ে করছে
আমাদের জায়গাতে পড়বে,
তাহলে নদীর জল তো নদীর জল তো দূষিত হবে।
আমাদের জায়গাতে। হ্যাঁ।
হ্যাঁ, আমরা নিজের পার্সোনাল জায়গা আছে আমাদের, হ্যাঁ, তো আমরা মানে এদিক দিয়ে ড্রেন জয়েন করতে দিব না, ওই মানে পিডাব্লিউ জায়গা দিয়ে ট্রেন নিয়ে যা।
আচ্ছা, এটা দিয়ে গেলে কি সমস্যা হবে?
আমরা চাষবাস করে খাই, আমরা চাষবাস করে খাই, আবার মাছ চাষ করি, ওই জল আমার ফের আবার আমরা ব্যবহার করি, আবার চান করি, আমরা কেথা কাপড় সব কাচি।
আচ্ছা, এটা দিয়ে গেলে কি সমস্যা?
এটা দিয়ে খেলে সমস্যা হচ্ছে, আমরা মানে অসুস্থ হয়ে যাবো বা গন্ধ গন্ধ সন্ধ পচা একটা গ্যাস উঠবে।
এটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের রাস্তা, বুঝতে পারলেন? আমাদের যে যেটা নদী আছে, আমাদের পুকুর, এ- এখানে আমরা চাষবাস করে খাই। আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে কোনো টিউবওয়েল নেই, কিছু নেই। আমরা ওখানে আমরা নোংরা জল যেতে দেবো না। অলরেডি দুটো বাচ্চা মারা গেছে ওখানে নোংরা জলে জন্ডিস হয়ে।
আপনারা কি ড্রেন হতে দিবেন না?
না, ড্রেন হোক না, আমরা নিষিদ্ধ না, ড্রেন হোক। পিডাব্লিউ রাস্তা পড়ে আছে, ওই দিক দিয়ে ড্রেনটা হোক।
এদিকে হলে কি সমস্যা হবে?
আমাদের বা- বাড়িতে আমরা থাকতে পারছি না, নোংরা। আমাদের বাড়িতে জল উঠে চলে যাচ্ছে, কোনো কিছু আমাদের জলও খেতে পারছে না, কিছু করতে পারছে না। আমরা নদীর জল খেয়ে আমরা বাঁচি। আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো আমাদের জল কি কর- কি কোথায় পাবো? আমাদের ড্রেনটা হয়ে গেলে আমরা কোন জল খাবো, আমরা খেয়ে বাঁচবো বলেন?
হচ্ছে এটা গ্রামের জায়গা, ঠিক আছে।
হুম
এবার এখানে একটা রাধা গোবিন্দ মাঠ, এটাও প্রথম কথা তো এখানে আমাদের একটা মন্দির ওভার আছে, একটা মন্দির অলরেডি আছে, ঠিক আছে। এবার যে যে জল আসছে আমাদের এটা গ্রামের জন্য ইউজ করা হচ্ছে, ঠিক আছে।
হুম
এবার এখানে হাইড্রেন যুক্ত করতে চাইছে এরা, এবার এরা ড্রেন না কমপ্লিট করবে, এরা চাইছে জলটা কোনো রকম শুধু অ্যাড করে দেওয়া যাক।
জলটা কোথায়, এখানে এসে কোথায় পড়বে?
এই এই জায়গায় আসে পড়বে।
আচ্ছা, এটা তো চাষের জমি,
হ্যাঁ, এটা চাষের জমি, এটা আমাদের রাইতি জমি, এটাতে আমরা চান দান করি, এটাতে মাছ চাষ হয়, আমরা দু টাকা পাই এর মধ্যে।
আর পাশে?
পাশেরটাও রাইতি জমি, টোটাল জমি এর মধ্যে রাইতি আছে।
আচ্ছা, যদি এখানে এইভাবে জলটা এসে পড়ে তাহলে তো ফসল নষ্ট হবে, তাহলে আপনারা ক্ষতির মুখে পড়বেন।
হ্যাঁ, অবশ্যই নষ্ট হবে ফসল। হ্যাঁ, ক্ষতির মুখে পড়বো। আমাদের টোটাল একটা ধরে নাও জীবাণু জীবাণু সৃষ্টি হবে। এবার বাজে নোংরা জল, পায়খানার জল, এখানে এখানে লোকটাও বসতে পারবে না। এই যে মাঠটা আছে, চারটা লোক, এখানে একটা গ্রামবাসী রোগ সৃষ্টি হবে।
আচ্ছা, এখান থেকে কি?
আমাদের সমস্যা, আমাদের পার্সোনাল জায়গা, আমরা মাছ চাষ করে খাই, ওখানে টাকা পাই, আমাদের পেটের ভাত চলে ওখান থেকে স্যার। জলটা নোংরা হবে, হাইড্রেন হলে সব নোংরা ওখানে গিয়ে পড়বে। আমরা নদীর জল ব্যবহার করি, নদীর জল আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে কল টল নাই, কল আছে দুটো, পঞ্চায়েতের কল আছে পাড়াতে দুটো, বন্ধ, খারাপ, ঠিক করার নাম নেই।
বন্ধ হয়ে যাবে তো আর চাষ আমাদের রাইতে জমি আছে, ঠিক হচ্ছে না।
আমাদের জল নেই, আমাদের জলের খুব অসুবিধা, সব কাজ আমরা ওখানে করি।
আচ্ছা, তো এটা কি এখান থেকে কারা ড্রেন করতে চাইছে?
ড্রেন পিডাব্লিউডি করতে চাইছে,
আচ্ছা, ড্রেনটা হলে তো সমস্যা হবে তাহলে,
সমস্যা হবে,
হ্যাঁ
কোথায়?
জলটা পড়বে আমাদের জমার জায়গায়, আমাদের পার্সোনাল জায়গায়,
বাড়ির ধারে,
এবং নদীতে গিয়ে পড়বে?
নদীতে গিয়ে পড়বে।
নদী না
নদী না স্যার, ওটা বন্ধ, ওটা বয়ে যায় না, ওটা বন্ধ। জায়গাটা পঞ্চায়েতের, এটা পঞ্চায়েতের, কিন্তু জলটা যেখানে গিয়ে পড়বে আমাদের পার্সোনাল জায়গায় পড়বে স্যার।
আচ্ছা আচ্ছা,
পিডাব্লিউ এটা দিয়ে ড্রেন করবে, আমাদের পার্সোনাল জায়গায় পড়তে তো পারে না।
ওখানে কি বসতি আছে?
আমাদের বসতি আছে নদীর ধারেই স্যার আমাদের বাড়ি। ওটা নদী তো না স্যার, ওটা বদ্ধ একটা জলাশয়, ওখানে যদি নোংরা জল গিয়ে পড়ে তা আমাদের অসুবিধা হবে, আমরা জলটা ব্যবহার করতে পারবো না। আস্তে আস্তে আমরা চাইছি স্যার ও ড্রেনটা অন্য দিক দিয়ে হোক, ওইদিকে মানে পিডাব্লিউর অনেক জায়গা আছে, মানে সরকারি অনেক খাস জায়গা আছে, অনেক বড় জায়গা আছে, ওখানে গিয়ে পড়ুক।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা ওটাই চাইছি।
আমরা যেহেতু জলটা এখানে ব্যবহার করছি, ওখানে তো কেউ ব্যবহার করবে না, ফালতু জায়গা ওখানে পড়ে আছে স্যার, আমরা ব্যবহার করছি এখানে জলটা।
আপনার নাম?
মন্দিরা দাস।
সমাধান উম, প্রথমে তো অবজেকশন ছিল, মানে একটি পাড়া দিয়ে মানে দুর্গা মণ্ডপের কয়েকটা কোণ দিয়ে ড্রেন লিঙ্ক করার। যাই হোক, ওখানে তো হলো না, তার উল্টো সাইডে মানে রোডের পাশ দিয়ে লিঙ্ক করা হলো।
আচ্ছা, ওটা কোন দিক দিয়ে লিঙ্ক করা হলো?
এই আপনার মেন রাস্তা যে আছে, মেন রাস্তার পাশেই।
হ্যাঁ, আচ্ছা, এই দিক দিয়ে জলটা বেরোবে তাহলে, আর যেটা দিয়ে জল যাওয়ার কথা ছিল সেটা আর যাবে না।
হ্যাঁ, সেটা দিয়ে আহ, যাবে না বলতে বিকল্প মানে ব্যবস্থার জন্য এটা লিঙ্ক করা গেল।
আচ্ছা
ভবিষ্যতে যেটা ওটা বিকল্প একটা ড্রেন অটো স্ট্যান্ড দিয়ে যাওয়ার একটা প্রস্তাব আছে আমাদের, ঠিক আছে, যেটাতে হবে
আচ্ছা, যদি এটা দিয়ে জল দিত তাহলে সমস্যা হতো?
না। সমস্যা তো অবশ্যই হতো স্যার।
Malda Today.